হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল থেকেই একটু চিন্তার মধ্যে আছি কিভাবে সময় মতন রান্নাবান্না সমস্ত শেষ করতে পারবো। আর একার সংসারে কিন্তু সমস্ত কিছু একটু বুদ্ধি করেই চলতে হয়, তা না হলে কিন্তু সমস্ত দিক সামলানো যায় না। তো বাড়িতে guest আসবে, তো সেই জন্য কিন্তু এই আয়োজন করা। কালকে রাতেও কিছুটা আমি জোগাড় করে রেখেছি, আর সকাল হতে কিন্তু তো কয়েকটা জিনিস আর কি হাতের কাছে নিয়ে নিচ্ছি। এই যে জিনিসগুলো ডাল, তারপর কয়েকটা জিনিস ঢালার ছিল, এগুলো না সমস্তটাই ঢেলে হাতের কাছে গুছিয়ে রাখলাম। কন্টেনারগুলো ফাঁকা থাকলে দেখতে তো ভালো লাগে না, কখন কোনটা কি প্রয়োজন পড়ে। তো আজকে বাড়িতে আসছে চিকুর ঠাম্মি আর দাদু, প্রায় এক সপ্তাহ মতন থাকবে। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 6টা নাগাদ, উঠে বাসি কাজকর্ম সমস্তটাই সেরে নিয়ে তো ভাবলাম রান্নাঘরে গিয়ে তারপর আমি তোমাদেরকে শেয়ার করব। তো এখন রান্নাঘরে চলে এসেছি, আর এখনও পর্যন্ত চিকুর পাপা কিন্তু ওঠেনি। আধ ঘন্টা পরেই চিকুর পাপা উঠে পড়লে ওকে বাজারে পাঠিয়ে দেবো। আর এই রোদের মধ্যে কিন্তু মামুনি বাবা অনেক তাড়াতাড়ি চলে আসবে, মোটামুটি 9টা 9:30টার মধ্যে তো চলে আসবে। সেই জন্য চেষ্টা করছি তার আগেই যাতে রান্নাটা কমপ্লিট করতে পারি। সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমরা দুজনে একসঙ্গে চা খেয়ে নিয়েছিলাম, তারপর চিকুর পাপা চলে গেছে বাজারে। তো এখানে রয়েছে চিকেন, কাটাপোনা মাছ আর রয়েছে পাবদা মাছ। দোকান থেকে কিন্তু সমস্তটাই কেটে এনেছিল, বাড়িতে কিন্তু মাছ কাটা ঝামেলা রাখিনি আর, তাহলে কিন্তু অনেকটাই মুশকিল হয়ে যায়। আর আমি এমনিতেও কিন্তু মাছ কাটতে একদমই পারি না। রবিবার করে চিকুর পাপা যখনই মাছ চিংড়ি যাই আনুক না কেন দোকান থেকে ছাড়িয়ে আনে, তারপরে কিন্তু নিজে হাতে সুন্দর করে ধুয়ে হাতে জোগাড় করে দেয় আর কি। তো আজকে কিন্তু ঝটপটের মধ্যে কিন্তু এই সমস্ত কিছু রান্না করব না, শুধুমাত্র পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে ঝালটা করব। এটা যেহেতু আমার শ্বশুরমশাই খেতে খুব পছন্দ করেন। আর সাথে কিন্তু রান্না করব একটু জিরা রাইস আর চিকেন করব। সাদা মাটার মধ্যে রান্না করব, খুব সিম্পলের মধ্যে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এই যে ও এখন বাজার থেকে চলে এসছে, আর এখন একটু ছাতুর ঘোল বানিয়ে নিয়েছি। আর চিকুও তো ঘুম থেকে উঠে পড়েছে, তো তিনজনের জন্য একটু ছাতুর ঘোল বানিয়ে নিয়েছি। তারপরে কিন্তু বাদবাকি কাজে লেগে পড়ব। আগের দিন রাত থেকে আদা রসুন পেস্ট করে আমি টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। আর সব থেকে কিন্তু কাজ করতে যেটা দেরি হয় আর কি, রসুন ছাড়ানো, আর সেই কাজটা কিন্তু আমি আগে ভাগে সেরে রেখেছিলাম বলে আজকে কিন্তু অতটা হেডেক নেই। এখানে শুধু আলুগুলো কেটে নিচ্ছি আর পেঁয়াজগুলো ছাড়িয়ে নেব। আর মিক্সার গ্রাইন্ডারে আগে থেকেই কিন্তু পোস্ত আর সর্ষেটা ভিজিয়ে রেখেছি, তাহলে কিন্তু খুব ভালোভাবে মিহি পেস্ট হয়ে যায়, তা না হলে পুরো দানা দানা হয়ে থাকে। আর আজকে যেহেতু জিরা রাইস করব, সেই জন্য ইন্ডিয়া গেটের যে চালটা হয় এটা কিন্তু প্রত্যেক মাসে অল্প করে আমাদের আনা থাকে। মাঝে মাঝে বিরিয়ানি পোলাও এটা ওটা বানানো হয় সেই কারণে।
তো এখানে দেখো আমি দু কৌটো মতন চাল নিয়ে নিচ্ছি, মোটামুটি একবেলার মতো রান্না করব। আর এই ধরো বিরিয়ানি বা ফ্রাইড রাইস তো আমি এরকম অনেকটা একসঙ্গে রান্না করতে পারি না, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো হয় না, ওই চালগুলো ভেঙে যায় কিংবা একটা কিছু না কিছু প্রবলেম হয়, ওই জন্য একবেলার মতনই রান্না করছি। তো এখানে আমি চালটা বার করে নিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু রান্না শুরু করব। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম জিরা রাইস বানাচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর চাল নেওয়ার পর এইভাবে যে তিনবার চাল তুলে রাখতে হয়, এটা কিন্তু আমি তোমাদের কাছ থেকেই শিখেছি। তোমরা যে নিজের মনে করে আমাকে এত সাজেশান দাও বা আমি কোনো ভুল করলে সেটাকে ধরিয়ে দাও, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর এত পরিমাণে গরম, আমরা আগে থেকেই কিন্তু মামনি বাবাকে বলে দিয়েছিলাম আজকে যাতে সকাল সকাল বাড়ি চলে আসে। তো মোটামুটি ওই 9টা 9:30টার মধ্যে তো বাড়ি চলে এসেছিলো। আর ওরা আসার সাথে সাথেই কিন্তু একটু ঠান্ডা শরবত বানিয়ে দিচ্ছি। আর এখানে আমি গ্লুকন-ডি কিন্তু একদম একটা গ্লাসে কম দিয়েছি। আমার বাবার যেহেতু সুগার রয়েছেন, উনি কিন্তু খুব একটা মিষ্টি খান না, সেই জন্য আর কি অল্প করে দেওয়া। তো এখন চলো ওদেরকে দিয়ে আসি। আর আমি যে ক্যামেরা অন করেছি কত ভয়ে ভয়ে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একটু পরেই শেয়ার করছি। আর এদিকে দেখো চিকুর পাপা চিকেনটা খুব সুন্দর করে ম্যারিনেট করে দিয়েছে, আর আলুগুলোও ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে একটুখানি মুড়ি মেখে নিয়েছি। সকালবেলা তো ওই ভারী খাবার কিন্তু আর বেশি কিছু দিচ্ছি না। আর এমনিতেও ওনাদের বয়স হয়েছে, আর এই গরমের মধ্যে তেলে ভাজা ওই পরোটা ঘুগনি খাওয়ার থেকে আমার মনে হচ্ছে এটাই বেস্ট। আমি কিন্তু রবিবার হলেই চিকুর পাপা যখনই বাজারে যাক না কেন পরোটা ঘুগনি আনার কথা বলি। আজকে এই গরমে আমি নিজেই ওকে আর বলেছি যে না, একদমই কিছু টিফিন আনতে হবে না, এই সমস্ত খেয়ে শরীর যদি আরও খারাপ করে এই গরমে তাহলে আর দেখতে হবে না। অলরেডি বাচ্চা থেকে বড় সবারই এই সময়টাতে শরীর খারাপ হচ্ছে, পটি বমি এরকম বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। সেই জন্য একটু খাওয়া দাওয়া মেনটেন করে চলছি। আজকে ইচ্ছে ছিল একটু বিরিয়ানি করার, আমার শ্বশুরমশাই যেহেতু বিরিয়ানি খেতে পছন্দ করেন, কিন্তু চিকুর পাপা বললো যে না, এই গরমে একদমই না, এর থেকে প্লেন জিরা রাইস করো, ওটাই বেটার হবে। তো সেই জন্য ভাবলাম যে চলো ওটা তো ঝটপট হয়েও যাবে, আর একটু কিন্তু স্বাস্থ্যের জন্যও ভালো। আমি রান্নার ফাঁকে ফাঁকে একটু করে ফোনটা নিয়ে যাচ্ছি যে আমি একটু ভিডিও শ্যুট করবো যে ওনারা এসছেন, আমি সেটাও ভয় করতে পারছি না। ভাবলাম যে হয়তো দেখে ফেলবে যে ভিডিও করছি কেন হঠাৎ কিছু এরকম যদি মনে হয়, সেই ভয়ে না সাহস পাচ্ছিলাম না। চিকুর পাপাকে বলছিলাম একটু তুমি ভিডিও শ্যুট করে দাও, কিন্তু সে তো কোনো মতেই দেবে না। এমনি আমাকে কোনোভাবে সাপোর্ট করে না, আর এইসব ব্যাপার তো কোনো দূরে থাক। আমাকে বলছে তুমি গিয়ে ভিডিও করো, তুমি গিয়ে করো, কিন্তু ও একটু হেল্প করেনি। তারপরে অনেক সাহস নিয়ে আমি গেছিলাম, সেটা দেখাচ্ছি একটু পরে। তো দেখো খাবারটা ওদেরকে দিয়ে এসেছি। তারপরে এই যে সকালে যে টুকটাক যে টিফিন খেয়েছিলাম, থালা বাসনগুলো পড়েছিল সেগুলো এখন মেজে নিচ্ছি, কাপ টাপগুলো ধুয়ে নিচ্ছি। তা না হলে এই সিঙ্ক এরিয়াটা পুরো ভর্তি হয়ে রয়েছে, যেন একদিকে যেন পুরো টাল হয়ে রয়েছে, অগোছালো হয়ে রয়েছে। ভাবলাম এই জায়গাটা আগে ক্লিয়ার করি, তারপরে রান্নাবান্না বসাবো। যেহেতু সমস্তটাই জোগাড় করে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু সময়ও লাগবে না। আর এই যে বাবা এসে বসে আছে আর মামুনি। আর এই যে নাতির জন্য কত রকমের যে খেলনা এনেছে কি বলবো আর তোমাদেরকে।
তো দেখো এই যে সবে এসে বসছে, তাও ভালো হয়েছে রোদ ওঠার আগেই ওনারা বাড়ি চলে এসেছেন। চিকুর ঠাম্মি যখনই আমাদের বাড়িতে আসুক না কেন অনেক ধরনের খাবার দাবার যা পায় আর কি নিয়ে চলে আসে। বিশেষ করে চিকু যেগুলো পছন্দ করে, যে সমস্ত খেলনা বা চিকু যেগুলো খেতে পছন্দ করে, চকলেট, মাজা, হেনা তেনা সব কিছু কিন্তু নিয়ে চলে এসছে। একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে কিন্তু আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো চিকেনের জন্য আমি অনেকটা পেঁয়াজ কুচে নিয়েছি। মাংস যদি একটু ভালো করে একদম হালকা স্টিমে যদি এরকম মানে কষানো যায়, সেক্ষেত্রে কিন্তু চিকেনটা ভালোই টেস্ট হয়। আগের দিন কিন্তু পুরো রেসিপিটা আমি দেখে নিয়েছি ঝটপট কীভাবে সুস্বাদু চিকেন করা যায়। তো সত্যি কথা এটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই চিকেনটা কিন্তু ভাত, রুটি, পোলাও সবার সঙ্গে বেশ ভালো লাগে। তারপরে দেখো ওই যে আগের দিন রাত্রিবেলা আদা রসুন পেস্ট করে এই টিফিন বক্সে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আগের দিন ব্লগে তোমরা যারা কমেন্ট করেছিলে চলো তাদের কমেন্টের উত্তর দেওয়া যাক। তো প্রথমেই কমেন্ট করেছে হ্যাপিনেস সুনন্দা, তুমি ভাড়া বাড়িতে থাকো, ভাড়া বাড়ি কত গো, আর তুমি কোথায় থাকো? হ্যাঁ, আমি এটা ভাড়া বাড়িতে থাকি। আর এখানে ভাড়া তো পার্টিকুলার বলা যায় না সোশ্যাল মিডিয়াতে, মোটামুটি 4 থেকে 5-এর মধ্যে ধরে রাখো। আর আমি বর্তমানে এখন হাওড়াতে থাকি। তারপরে প্রতিদিনের মতন কমেন্ট করে এক মিষ্টি বনু সোনিয়া খাতুন। তারপরে রয়েছে ফাল্গুনী সরকার দিদিভাই জিজ্ঞাসা করেছিলে তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, তোমার বেবির বয়স কত, আমাকে ভালোবাসা দিও। আমার বেবির বয়স হচ্ছে কি এখন 2.5 বছর। তারপরে কমেন্ট করেছিল এক মিষ্টি বনু অঙ্কিতা, তুমি বলেছো যে তুমি আর তোমার মেয়ে একসঙ্গে আমাদের ভিডিও দেখো। সত্যি কথা বলতে আমার শুনে ভীষণ ভালো লাগলো যে ছোট ছোট বাচ্চারাও পর্যন্ত আমার ভিডিও দেখতে পছন্দ করে। আর বলেছো তোমার মেয়েও কিনা আমার ছেলেকে দেখতে খুব পছন্দ করে। খুব ভালো লাগলো গো তোমার কথা শুনে। রিয়া ঘোষ জানিয়েছো যে এই কাজটা না করলে একদমই ভালো লাগে না। কী কাজ জানো তো দিদিভাই? তোমার ভিডিও দেখা। তোমার ভিডিও কিন্তু এটা আমার সংসারে একটা কাজের মধ্যে পড়ে। তো খুব ভালো লাগলো গো। তারপরে কমেন্ট করেছিলে Suparna Desh, RS family vlog, Sipra simple lifestyle, Pampa vlog official, Mou lifestyle, Tumpa Pal, day with Dolly, Swarnali Das. অনেক ভালো লাগলো দিদিভাই বোনেরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলো এইভাবে আমার পাশে থেকে যেও। তো এদিকে দেখো আমি কিন্তু মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু এই রকম মাছের ঝাল করার কোনো ইচ্ছে ছিল না। আর বাবা যেহেতু সবসময় না বাড়িতে 5-6 রকমের আইটেম হলেই কিন্তু তারপরে খায়, মামনি কিন্তু একা হাতে সবসময় বাবাকে গুছিয়ে ভাজা ভুজিয়ে একটা চচ্চড়ি চাটনি এরকম করেই কিন্তু বাবাকে খেতে দেয়। আর সেখানে এরকম দুটো পদের রান্না দেবো কেমন যেন একটা লাগছিল। আর আমাদের বাড়িতে তোমরা তো দেখেছোই সেরকম কিন্তু কোনো ভাজাভুজি কিংবা চচ্চড়ি একদমই হয় না। চিকুর পাপা তো এইসব খেতে পছন্দ করে না, আর ওই একার জন্য ওরকম চচ্চড়ি করতেও না ইচ্ছেও হয় না। সেই জন্য আমাদের বাড়িতে কিন্তু সবসময় সিম্পল রান্না হয়। মাছ হলে মাছ, তার সঙ্গে হয়তো ভাজাভুজি হয়, সেটা খুব কম। আর সেখানে যেহেতু ওনারা আসছেন সেই জন্য ভাবলাম মাছের ঝালটা করি। আর এরপরে মামুনি আসছে মানেই তো এরপরে দেখবে কত রকম যে আইটেম হবে বাড়িতে, শাক সবজি সমস্তটাই কিন্তু হবে। আর একা থাকি তো, আর আমি কিন্তু খুব একটা ভালো চচ্চড়ি বানাতে পারি না। আর আমাদের বাড়িতে যখনই কেউ আসুক না কেন, আমার ফ্যামিলি থেকে কিংবা আমার শ্বশুর শাশুড়ি মা, তখন কিন্তু এইগুলোই এরকম ধরনের রান্নাবান্না চলতে থাকে। তো ওদিকে তো মাংস কষানো হচ্ছে, আর এদিকে কিন্তু সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝালটা প্রায় হয়ে এসছে। তো এবার আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। জলটা ফুটে উঠলেই ভাজা মাছগুলো দিলেই তৈরি হয়ে যাবে। মোটামুটি 12টা থেকে 12:30টার মধ্যে কিন্তু আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। আমরা যদি আগের দিন থেকে একটু প্ল্যানিং করে রাখতে পারি যে বাড়িতে যখন অতিথি আসবে তাদেরকে কিভাবে কি রান্না করব, কি দেবো না দেবো, আগে একটু যদি প্ল্যানিং করা থাকে তাহলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তখন এটা মনে হবে না যে কি রান্না করব বা ওনারা এসছেন কি খেতে দেবো, এই জিনিসগুলো কিন্তু একদমই মাথায় থাকবে না। আর এদিকে দেখো আমি জিরা রাইস বানাবো বলে প্রথমেই কিন্তু একটুখানি জিরে দিয়েছিলাম, গোটা জিরে, তারপর একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু ঘি দিয়ে ভাতগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি এবারে প্রথম বানালাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। অনেক তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও একটু অন্যরকম লাগে। ওই সিম্পল ভাতের থেকে যদি একটু এরকম জিরা রাইস বানিয়ে নেওয়া যায়, এর থেকে ভালো মনে হয় কিছু হয় না। তো দেখো আমি কিন্তু হালকা হাতে নেড়ে নিচ্ছি, আর ভাতটা কিন্তু আমি এখানে 90% কুক করেছি। খুব একেবারে যদি সিদ্ধ হয়ে যায় তখন কি হবে, এই যে আমি এতক্ষণ ধরে চালগুলো মানে ভাতগুলো নাড়ছি, তখন কিন্তু ভাতগুলো ভেঙে যেত। আর এখানে দেখো একটা ভাতও কিন্তু ভাঙেনি, প্রত্যেকটা ভাত কিন্তু বেশ ঝরাঝরাই হয়েছিল জানো তো। আর এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে। আর চিকুর জন্য তো চিকেন লেগ পিস এখন করে আনা হয়, যেহেতু একা ধরে খেতে শিখেছে। তো দেখো সমস্তটাই কমপ্লিট। তারপরে আমি স্নান করে এসেই ওনাদেরকে খেতে দেবো। আর উপর থেকে একটু না কারি পাতা ছড়িয়ে দিয়েছি, কারি পাতাও কিন্তু সমস্তটাই ঘিয়ে ভেজেছিলাম। আর সব মিলিয়ে কারি পাতার গন্ধটা এত ভালো লাগছিল না কি বলবো। আর এদিকে তো মাছের ঝাল আর চিকুর জন্য তো ডাল করেছিলাম, সেগুলোও হয়ে গেছে। তো এবার আমি স্নানে যাব, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ও ঠাম্মি ওর জন্য কী কী এনেছে। তো দেখো এখানে কয়েকটা চকলেট রয়েছে, আর রয়েছে দুটো মাজা এনেছে। আর মামনি যেহেতু এখানে এক সপ্তাহ মতন থাকবে, বাড়িতে টুকটাক কয়েকটা সবজি পড়েছিল, সেগুলো তো নষ্ট হয়ে যাবে ওরকম ফেলা থাকলে, সেই জন্য মামনি সেটাও নিয়ে চলে এসছে। আর এখানে দেখো চিকুর জন্য কত সুন্দর সুন্দর খেলনা এনেছে, এত বড় বড় প্লেন, চিকু তো দেখে এত পরিমাণে খুশি হয়েছে। এই খেলনাগুলো নিয়ে সারাক্ষণই খেলতে থাকছে, হাতছাড়া করছে না। এগুলো নিয়েও স্নান করতে যাবে এরকম একটা বায়না, এগুলো নিয়ে খেতে বসবে এই রকম করছে। আর এটা দেখো একটা মাছ গাড়ি, উপরে একটা স্ট্যান্ড মতো রয়েছে, সেটা ধরে ঠেললেই এইভাবে। আর উপরের এই যে পাখনাগুলো এরকম গোল গোল হয়ে ঘুরছে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু ঠিক এই ধরনের একটা খেলনা ছিল, তাই না? তো এটাও দেখে না বেশ ভালো লাগছিল আমি যখন মেঝেতে ঠেলছিলাম। সাথে এনেছে একটা বাস, বাসটা দেখো কত বড় একটা বাস। তো এটাও নিয়ে চিকু খেলছিল। মোটামুটি ওর 4-5টা এরকম খেলনা এনে দিয়েছে, তো কিন্তু ভীষণ পছন্দ করেছে।
আর আজকে আমার ভয়েস দিতে একটু লেট হচ্ছে, শুধু আজকে বলে নয়, বেশ কয়েকদিন হলো আমি ভিডিও তো ঠিক টাইম মতন দিতে পারছি না। আর এখন যেহেতু ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ তো তোমরা পাচ্ছই, একটু ম্যানেজ করে নিও। আর এদিকে দেখো সবার জন্য খাবার বেড়ে নিয়েছি, আর এরই মধ্যে কিন্তু আমার স্নানটাও হয়ে গেছে। আর চিকুর পাপা তো সকালে স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছিল। মোটামুটি একটার মধ্যে আমরা সবাই এখন খেতে বসেছি। আর চিকুকে কিন্তু আগে ভাগে ওর ঠাম্মি ওকে খাইয়ে দিয়েছে, ওর মাছ ভাত এবং ডাল ভাত দিয়ে আর কি খাওয়াটা হয়ে গেছে। এখনও ফোন দেখছে, সেই ফাঁকে আমরা আমাদের খাবারটা জোগাড় করে নিচ্ছি। তো দেখো এইভাবে চারটে প্লেট সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বাড়িতে যখনই গেস্ট আসুক না কেন একটু কিন্তু আমার টেনশানই হয়, তখন মনে হয় যে আমার রান্নাবান্না ঠিক সময় মতন হবে তো, কিংবা খেতে ভালো হবে তো। যখন এটা বাবা খেয়ে বললো যে হ্যাঁ ভালো হয়েছে, তখন না একটু যেন নিশ্চিন্ত হয়েছি। না তো যেন মনের মধ্যে একটা টেনশান হচ্ছে কেমন খেতে হবে, কিংবা খাবে না হয়তো এই গরমের মধ্যে, যেহেতু সাথে একটু ঘিও দিয়েছি, কি করবে না করবে এই নিয়ে একটু টেনশানে ছিলাম জানো তো। আর এদিকে দেখো স্যালাডগুলো চিকুর পাপা কেমন করে দেখো পিস করেছে, বলেছে গোল গোল করে কাটতে আর কি, সে আর কি যেরকম নর্মাল রান্নাতে পেঁয়াজ দেওয়া হয় সেইভাবেই কেটে নিয়েছে। তো এগুলো আমি এখন সুন্দর করে স্যালাডগুলোও দিয়ে দিচ্ছি, তারপরে সবাই একসঙ্গে খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, নিয়ে আবার দুপুরে তোমাদের সঙ্গে দেখা করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, কয়েকদিন হলো আমি একটু টাইম ম্যানেজ করতে পারছি না। আগে যেরকম প্রতিদিন দুপুর 2টোর সময় ভিডিও আসতো, সেটা এখন দেরি হয়ে ওই 2:30 3টে কিংবা বিকেল 5টা 6টাও বেজে যাচ্ছে। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, এই কটা দিন একটু ম্যানেজ করে নিও। আসলে এই কদিন তো চিকু শরীর খারাপ ছিল বলে দেরি হতো, তারই মধ্যে আবার হচ্ছে কি ও চিকুর ঠাম্মি এসছে, সেই জন্য কিন্তু আমি ভিডিও ঠিক মতন মানে আপলোড করতে পারছি না। তোমরা তো জানোই যেহেতু ওনারা কিছু জানেন না, আর এটা সম্পূর্ণ একদম হাইট ব্যাপারটা রয়েছে, জানি না কতদিন এটা চালিয়ে যেতে পারবো, তবে তোমাদের এই সাপোর্ট খুবই প্রয়োজন। আর দেখো আমরা খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়েছি, এখনও ঠাম্মি চিকু সবাই একটু ঘুমিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। ভিডিওটা কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।